ভাই বোনের অটুট বন্ধনের গল্পে জড়িয়ে ইতিহাস ও পুরাণ। দ্য ওয়ালে আজ আপনি কান পাতলে শুনতে পাবেন ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার রীতি কিভাবে শুরু হয়েছিল। Bhai Phota শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক মিষ্টি সম্পর্কের ছবি। স্নেহ ভালোবাসায় ভরা ফোঁটা ভাইদের কপালে এঁকে দেয় দিদিরা। সারা ভারত জুড়ে এই দিনটি পালিত হয় ভাই বোনের স্নেহ, আশীর্বাদ ও রক্ষার প্রতীক হিসেবে। কোথাও একে বলে Bhai Dooj, কোথাও ভাই টিকা, আবার কোথাও ভাতৃদ্বিতীয়া। নাম আলাদা হলেও মনের আবেগ একটাই। এই উৎসব শুধু পারিবারিক নয়, এটি ভালোবাসা ও সম্পর্কের গভীরতার এক চিরন্তন উদযাপন। কিন্তু জানেন কি কিভাবে শুরু হয়েছিল এই ভাইফোঁটার রীতি? রয়েছে বেশ কিছু পুরনো কাহিনী ও পৌরাণিক বিশ্বাস। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় Bhaiphonta বা ভাতৃদ্বিতীয়া। এবছর তিথিটি শুরু হয়েছে 22শে অক্টোবর রাত 8টা 16 মিনিটে এবং শেষ হবে 23শে অক্টোবর রাত 10টা 46 মিনিটে। এই দিনেই বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু, সুখ ও সমৃদ্ধি কামনা করেন। ভাইফোঁটার সঙ্গে সবচেয়ে জনপ্রিয় গল্পটি হল যম ও যমুনার কাহিনী। শোনা যায়, সূর্যদেবের পুত্র যম ও কন্যা যমুনা ছোটবেলায় আলাদা হয়ে যায়। পরে একদিন যম হঠাৎ দিদি যমুনার বাড়ি আসে। দিদি ভাইকে পেয়ে খুব খুশি হয়ে তাকে আপ্যায়ন করেন। যম এত খুশি হন যে দিদিকে একটি বর দিতে চান। তখন যমুনা বলেন, এই দিনটি যেন ভাই বোনেরা প্রতি বছর একসঙ্গে উদযাপন করে। সেই দিন থেকেই ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার প্রচলন। আরও একটি জনপ্রিয় কাহিনী আছে লক্ষ্মী ও নারায়ণকে ঘিরে। একবার বিষ্ণু ভগবান বালিকে বর দিতে গিয়ে নিজেই তার কাছে বন্দী হয়ে যান। বিষ্ণু ছাড়া গোটা ব্রহ্মাণ্ড স্থবির হয়ে পড়ে। তখন দেবী লক্ষ্মী এক কৌশলে বালিকে ভাই বানান এবং তাকে ফোঁটা দেন কার্তিক মাসের এই শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। উপহার হিসেবে তিনি স্বামী নারায়ণকে ফেরত চান। এই ঘটনাই ভাইফোঁটা উৎসবের সূচনা বলে ধরা হয়। আরও একটি কাহিনী রয়েছে কৃষ্ণ ও সুভদ্রাকে কেন্দ্র করে। নরকাসুর বধের পর শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে আসলে বোন সুভদ্রা ভাইয়ের কপালে বিজয়ের তিলক এঁকে দেন এবং মিষ্টি খাওয়ান।
সেই থেকেই ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার রীতি শুরু হয়। যে কাহিনী ধরা হোক না কেন, Bhaiphonta আজও প্রতিটি ঘরে ভাই বোনের ভালোবাসার প্রতীক। এদিন বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে, আর ভাইয়েরা প্রতিশ্রুতি দেয় আজীবন দিদি বা বোনকে রক্ষা করবে। যুগ বদলালেও ভাইফোঁটার এই ভালোবাসা আর বন্ধনের মানে আজও অপরিবর্তিত। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তীতে এমন অনেক গল্প কথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।